আপনার বাড়িতে কেউ নিয়মিত হার্টের মেডিসিন খাচ্ছেন বা হাই ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন, আপনি হঠাৎ করে দেখলেন যে উনি বলছেন যে হঠাৎ করে ওনার বুকের মধ্যে প্রচণ্ড ব্যথা হচ্ছে বা তার সাথে প্রচণ্ড ঘাম চলে আসছে, উনি একেবারে হাঁপিয়ে পড়ছেন এবং শ্বাসকষ্টের সমস্যাও কিন্তু দেখা দিচ্ছে। এই অবস্থায় সবার প্রথম যেটা আপনার বোঝা প্রয়োজন সেটা হতে পারে, আমি বলবো দেখুন আপনি সিরিয়াস কিছু আপনি ভাবুন। অনেকে এই সময় আমরা গ্যাসের সমস্যা বা গ্যাসের ব্যথা এবং তার সাথে বুকে যেমন চাপা ব্যথা রয়েছে, সেই ব্যথাটাকে আমরা অনেক সময় ভাবি কি যে হয়তো গ্যাসের ব্যথা হয়েছে, এই ভেবে আমরা হাসপাতালে নিয়ে যাই না। আর এই ভুলটা পরবর্তী সময়ে আমাদের বিপদ ডেকে আনতে পারে। এক্ষেত্রে আপনি একটা চিন্তা করতে পারেন যে হয়তো ওনার heart attack হয়েছে বা হার্ট অ্যাটাকের সমস্যা ওনার হয়েছে, তো যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া কিন্তু প্রয়োজন। বর্তমান দেখা যাচ্ছে খুব বেশি মানুষ রয়েছেন যারা একেবারে ফিটনেস এর প্রতি খুব যারা নজর দেন, যারা খাবারের ডায়েট খুব মেনটেন করেন, জিম করেন, এক্সারসাইজ করেন, তারপর দেখা যাচ্ছে তারা হার্ট অ্যাটাকের কবলে কিন্তু পড়ে যাচ্ছেন। দেখুন, মূল কথাটা হলো যে কার কখন কোন রোগ হবে এটা তো বলে ওঠা একেবারে অসম্ভব, তবে আপনি সাবধান বা সতর্ক থাকলে এই সম্ভাবনাগুলোকে অনেক অনেক কমিয়ে আনতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে যদি কারো heart attack হয় তাহলে আপনি কীভাবে বুঝতে পারবেন খুব সহজে, এবং কয়েকটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনগুলো হার্ট অ্যাটাকের ক্ষেত্রে খুব বেশি প্রয়োজনীয় কিন্তু মেডিসিন, এবং যাদের হার্টের সমস্যা রয়েছে বা হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, কোলেস্ট্রলের সমস্যা রয়েছে, তারা কিন্তু বর্তমানেও এই মেডিসিনগুলো নিয়মিত সেবনও করছেন এবং এই মেডিসিনগুলো আপনারা কেন সেবন করছেন এ সম্পর্কে আপনারা জানতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ওষুধগুলো খুব ইম্পর্ট্যান্ট, আপনার প্রাণ বাঁচাতে পারে। heart attack হয়ে গেলে যদি সঙ্গে সঙ্গে আপনারা এই মেডিসিনগুলো সেবন করেন তাহলে আপনার কিন্তু প্রাণে বেঁচে যেতে পারেন। সো খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। দেখুন, প্রথমেই বলবো যে heart attack হওয়ার পেছনে প্রধান কিছু কারণ সম্পর্কে আলোচনা করি। সেটা হলো, প্রথমে যেটা বলবো, আমাদের আনহেলদি লাইফস্টাইল। আমাদের জীবনযাত্রার মধ্যে অনেক পরিবর্তন হয়ে আসছে, আমাদের খাবার দাবারের মধ্যে আমরা পরিবর্তন করি, জাঙ্ক ফুড খুব বেশি গ্রহণ করি, আর যে খাবারগুলো খেলে আমাদের শরীরের মধ্যে ফ্যাট বা চর্বি বেশি পরিমাণে জমে সেই খাবারগুলো আমরা বেশি পরিমাণে বর্তমানে গ্রহণ করছি, তা থেকে ফ্যাট বা চর্বি জমছে, ওজন আমাদের শরীরে বৃদ্ধি পাচ্ছে, খারাপ কোলেস্ট্রল LDL আমাদের শরীরের মধ্যে বৃদ্ধি পাচ্ছে, ট্রাইগ্লিসারাইড পরিমাণ আমাদের শরীরের মধ্যে বাড়ছে, কারণ আমরা তৈলাক্ত খাবার বেশি গ্রহণ করছি। এই সমস্ত কারণে আমাদের যে আর্টারিগুলো রয়েছে, রক্তনালীগুলো রয়েছে, এগুলো সরু হয়ে যাচ্ছে। আর সরু হয়ে যাওয়ার ফলে কিন্তু এই আমাদের যে হৃদযন্ত্রকে রক্ত প্রবাহ করে যে আর্টারিগুলো রয়েছে, এগুলো যখন সরু হয়ে যায় তখন সেখানে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয় এবং যার ফলে কিন্তু এই হার্ট অ্যাটাকের মতো সমস্যা আপনাদের মধ্যে দেখা দেয়। তো সবার মূলে যে কারণগুলো আমি বলবো যে আমাদের এই লাইফস্টাইলটাকে আমাদের ঠিক করা খুব বেশি প্রয়োজন এবং আমাদের আর্টারি কারো ব্লক রয়েছে কিনা সেটা আপনি যদি সিটি করোনারি এনজিওগ্রাম আপনি যদি করেন তাহলে খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার হার্টের যে আর্টারিগুলো রয়েছে এগুলোর মধ্যে কত পার্সেন্ট ব্লক রয়েছে। 4-5 হাজার টাকা দিলে আপনি যদি এটা করতে চান তাহলে আপনার যদি এমন কন্ডিশন যে আপনি হাঁটাচলা করলে আপনার বুক ব্যথা করে, আপনার ধরপড় করে, শ্বাস একটু দৌড়ঝাঁপ করলে আপনার শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে অবশ্যই আমি বলবো যে একবার আপনাকে এই পরীক্ষাটা করে নেওয়া খুব বেশি প্রয়োজন, সিটি করোনারি এনজিওগ্রাম। তাছাড়া আপনার যে লিপিড প্রোফাইল পরীক্ষাটা রয়েছে তার মধ্যে আপনার কোলেস্ট্রল চলে আসবে, ব্যাড কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড সবগুলো চলে আসবে। এগুলো করে নিলে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্টের মধ্যে কত পার্সেন্ট ব্লক রয়েছে বা আপনার রক্তে কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা কতখানি, এবং আপনার চিকিৎসক বলে দিতে পারবেন যে আগামী কয়েক বছরের মধ্যে আপনার heart attack হওয়ার সম্ভাবনাটা কতখানি রয়েছে। এটা হলো প্রথম কথা যে আমরা heart attack কেন হয় এবং কীভাবে আমরা বুঝবো। এবার তার যে লক্ষণটা বলবো, দেখুন কেউ নিয়মিত আপনি হার্টের মেডিসিন সেবন করছেন, তার সাথে আপনার কোলেস্ট্রল বেশি রয়েছে, তার সাথে আপনার হাই ব্লাড প্রেশারের মেডিসিন সেবন করছেন, তো আপনার যদি কখনো এমন হয় হঠাৎ করে আপনার বুকে চাপা ব্যথা অনুভব হচ্ছে, বুকের বাঁ পাশ জুড়ে, এবং ব্যথাটা আপনার চোয়াল অবধি চলে আসতে পারে, তাছাড়া আপনার কাঁধ বেয়ে আপনার বাঁ হাতের দিকেও চলে যেতে পারে, পিঠেও চলে যেতে পারে। সো এমন ব্যথা যদি আপনার মনে হয় এবং ব্যথাটা মনে হবে বুকের উপর কেউ যেমন চাপা দিয়ে বসে আছে, আপনার বুকের উপর সূচ ফুটানোর মতো ব্যথা আপনার অনুভব হবে। ব্যথাটা দেখবেন একটু আরাম, আপনি যখন একটু আরাম করবেন বা বসবেন, বিশ্রাম করবেন, তখন ব্যথাটা একটু কমবে, আবার হুট করে ব্যথাটা কিন্তু বেড়ে যাবে, একেবারে নির্মূল ব্যথাটা হচ্ছেই না। এবং তার সাথে আপনার প্রচণ্ড ঘাম চলে আসবে, অস্থিরতা ভাব চলে আসবে শরীরে, ধীরে ধীরে আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে এমন অনুভব হবে এবং আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। এই ব্যথাটাকে কিন্তু আপনি একেবারে অবহেলা করবেন না, এটা আপনার হার্ট অ্যাটাকের ব্যথা হতে পারে। এবার ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে একটা কথা বলে দিই, ডায়াবেটিক যাদের হয়ে যায় তাদের কি হয় যে নার্ভ থেকে যে সেন্সেশনগুলো আমরা পাই, আমাদের ব্রেন যে সিগন্যালটা পায়, পেইনের যে সিগন্যাল, ব্যথার যে সিগন্যালটা পায়, সেটা কিন্তু অনেক কম থাকে ডায়াবেটিকের ক্ষেত্রে। একজন ডায়াবেটিক রোগী heart attack হলেও এমন হতে পারে যে ওনার heart attack হয়ে গেছে, বাট উনি ব্যথাটা এতটা অনুভব করছেন না, বাট পারিপার্শ্বিক যে লক্ষণগুলো, খুব বেশি ঘাম আসছে, অজ্ঞান হয়ে যাচ্ছেন, একটা অস্থিরতা ভাব, এগুলো কিন্তু চলে আসবে, বুকে হালকা ব্যথা। তো সঙ্গে সঙ্গে আপনাকে হাসপাতালে নিয়ে যাওয়া খুব বেশি প্রয়োজন এবং ইসিজি করে দেখা প্রয়োজন যে আপনার হার্টের মধ্যে কোনো সমস্যা হচ্ছে কি না। সো মূলত হলো এই লক্ষণগুলো যেগুলো আপনি দেখলে আপনি সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে আপনি চলে যান। গ্যাসের সমস্যা ভেবে বাড়িতে কখনো বসে কিন্তু থাকবেন না। আমি আমার অনেকটি ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করেছি। এবার কিছু মেডিসিন সম্পর্কে আলোচনা করবো। এই মেডিসিনগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট। প্রথমে মেডিসিন বলবো স্টেটিন জাতীয় মেডিসিন। তার মধ্যে রয়েছে অ্যাটোরভাস্ট্যাটিন, রোজোভাস্ট্যাটিন ইত্যাদি বিভিন্ন মেডিসিন থাকে। সো যাদের heart attack হয়ে যায় তাদেরকে 80 mg বা 80 মিলিগ্রাম দেওয়া হয়। একটি আপনাদের সাবধানতা বলে দিই, যে মেডিসিনগুলো বলবো এই মেডিসিনগুলো অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া এবং 100% কারো heart attack হয়ে গেছে তা কনফার্ম ছাড়া কিন্তু এই মেডিসিনগুলো সেবন করলে আপনার ক্ষতি হতে পারে। কারণ এই মেডিসিনগুলোর যে টেন্ডেন্সি থাকে সেটা হলো রক্তকে তরল করে দেওয়া বা রক্তটাকে, গাঢ় রক্তটাকে বা ক্লট বাঁধলে সেটাকে ভেঙে দেওয়া বা পাতলা করে দেওয়া। সো আপনার যদি পাইলসের পেশেন্ট থাকেন, আপনার যদি কোনো ব্লিডিং টেন্ডেন্সি আপনার বেশি থাকে, তাহলে এই মেডিসিনগুলো আপনি সেবন করলে, যেগুলো বলবো আমি, আপনার কিন্তু ব্লিডিং হয়ে যেতে পারে। সো এই দিকে একটু সাবধানতা রেখে দেখবেন। চিকিৎসক বলবেন যে আপনার কোনো ব্লিডিং টেন্ডেন্সি নেই তো, ব্লিডিং টেন্ডেন্সি থাকলে কিন্তু এই মেডিসিনগুলো দিতেও একটু চিন্তা ভাবনা করে কিন্তু চিকিৎসক দিয়ে থাকেন। বাট তার মধ্যে যে স্টেটিন জাতীয় মেডিসিনটা রয়েছে, এটা মূলত আপনার যে কোলেস্ট্রল রয়েছে, খারাপ কোলেস্ট্রল উপরে কিন্তু কাজ করে। তো স্টেটিন মেডিসিনটা দেখবেন যাদের কোলেস্ট্রল বেশি থাকে চিকিৎসকরা তাদের 20 mg 20 mg মেডিসিনটা কিন্তু দিয়ে থাকেন। বলেন যে আপনি এক মাস সেবন করেন, এক মাস সেবন করার পর আপনার রক্তের মধ্যে যে খারাপ কোলেস্ট্রল রয়েছে তা আবার পরীক্ষা করুন, দেখবেন অনেক অনেক কমে গেছে। তো এটা বিভিন্ন নামে আসে, রোজোভাস্ট্যাটিন, অ্যাটোরভাস্ট্যাটিন, তবে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেওয়া হয় এবং হার্ট অ্যাটাকের ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটা খুব বেশি ইম্পর্টেন্ট। দ্বিতীয় মেডিসিন বলবো ইকোস্প্রিন জাতীয় মেডিসিন। ইকোস্প্রিন জাতীয় মেডিসিন আপনার রক্তকে পাতলা করার কাজ করে বা যে ব্লকটা হয় সেই ব্লকটাকে খুলে দেওয়ার কাজ করে। ইকোস্প্রিন 75 mg medicine আসে এবং যাদেরই ব্লিডিং টেন্ডেন্সি রয়েছে এই সকল মেডিসিন সেবন করা তাদের জন্য বিপজ্জনক হতে পারে। আমি বারবার কিন্তু বলে দিচ্ছি।
ইকোস্প্রিন এবং থার্ড যে মেডিসিন সেটা হলো ক্লোপিলেট জাতীয় মেডিসিন। এই ক্লোপিলেট, ইকোস্প্রিন এবং অ্যাটোরভাস্ট্যাটিন বা ক্যাট বা যেগুলো থাকে, এই মেডিসিনগুলোর কম্বিনেশন কোনো heart attack পেশেন্টের ক্ষেত্রে যে কম্বিনেশনটা দেওয়া হয় সেটা হলো 300 mg 300 mg Ecosprin এবং ক্লোপিলেট এবং অ্যাটোরভাস্ট্যাটিন 80 mg medicine কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়া হয় এবং যাতে ব্লকটা খুলে রক্তটাকে একটু পাতলা করে সে ব্লক যেখানে ব্লক হয়েছে সেদিকে যাতে হালকা হালকা রক্ত চলাচল করতে পারে সেই জন্য কিন্তু এই মেডিসিনগুলো দেওয়া হয়। তবে এটা তখনই নেওয়া প্রয়োজন যখন কেউ কনফার্ম heart attack হয়ে গেছে। এটা যদি ডায়াগনোজ থাকে এবং কনফার্ম থাকে তাহলে কিন্তু দেওয়া হয়। সন্দেহজনক অবস্থায় তার অর্ধেক ডোজ দেওয়া যেতে পারে, তাতে এতটা কোনো কিন্তু ক্ষতি হবে না। অর্ধেক ডোজ যেমন এখানে স্ট্যাটিন জাতীয় মেডিসিন 40 mg এবং ইকোস্প্রিন এবং ক্লোপিলেট জাতীয় মেডিসিন 150 এবং 150 mg। যদি 100% কনফার্ম না থাকেন, চিকিৎসক দেখেন যে ইসিজির মধ্যে ওনার একটু চেঞ্জেস চলে আসছে, বাট কার্ডিয়াক মার্কার যে পরীক্ষাগুলো আসে যেমন ট্রপোনিন টি বা CPKMB, এই পরীক্ষাগুলো করার পূর্বে কিন্তু চিকিৎসক হাফ ডোজ অবশ্যই কিন্তু দিয়ে দিতে পারেন এবং পরবর্তী সময়ে কার্ডিয়াক মার্কারগুলো করার পর কনফার্ম হওয়ার পর কিন্তু ফুল ডোজ যেটা বাকি মেডিসিনগুলো অবশ্যই দেওয়া যায়। সো বন্ধুরা, হার্ট অ্যাটাকের লক্ষণ সম্পর্কে আলোচনা করলাম এবং কেন heart attack হয়, বেশিরভাগ মানুষের মধ্যে হচ্ছে জীবনযাত্রা পরিবর্তনের ফলে হচ্ছে, মানসিক দুশ্চিন্তার ফলে হচ্ছে, এমন বিভিন্ন কারণ তার সাথে জড়িত থাকে, এগুলো সম্পর্কে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যে তিনটি মেডিসিন রয়েছে ইম্পর্টেন্ট মেডিসিন, ইকোস্প্রিন, ক্লোপিলেট এবং স্ট্যাটিন জাতীয় মেডিসিন, এই মেডিসিনগুলোর সঠিক ব্যবহার সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করলাম। তবে অবশ্যই আশাবাদী থাকবো যে এই মেডিসিনগুলো কখনও আপনারা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া বা কোনো রেজিস্টার্ড কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া অবশ্যই বা স্বাস্থ্যকর্মী ছাড়া আপনারা কিন্তু সেটা ব্যবহার করবেন না, না হলে আপনাদের ক্ষতিও কিন্তু হয়ে যেতে পারে। আপনাদের কোনো কমেন্ট যদি থাকে এই ভিডিও সম্পর্কিত অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। Thank you so much.